সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। ভালো আছি জন্যই তো আজকে মটকা মিডিয়ায় চলে আসছি। অনেকদিন যাবত আপনারা আমাকে দেখেন না, আপনারা কমেন্টে ঝড় তুলে দিছেন যে মিমকে দেখতে চাই, এই জন্য আমি চলে আসছি। দাঁত খাবেন মটকা মিডিয়ায়, মটকা খেয়ে রয়েছি
সুরের দাওয়াত খাবেন,
না, আমি ওই যে ভর্তা দি ভাত খাবে রয়েছি এনে।
ভর্তা দিয়া।
হ্যাঁ,
আল্লাহ, তুমি একা খাইলে তো হবেন না, দর্শককে নিয়ে খাইতে
কালিজিরে বাটা,
আসলে সেই রকম মজা করে ভর্তা করে, এই জন্য আমি আসছি, নাহলে আসতাম
হবে।
কালিজিরে বাটা আর শুকনো মরিচ বাটা।
না।
ও প্রিয় দর্শক, দেন খাওয়ার লোভে মটকা মিডিয়ায় কাজে আইছে, চিন্তা করে না হন তালি।
ভর্তা ভাত খাইতে আইছি। তো আজকে আপনাদের মাঝে আমি একটি গান বলবো। অবশ্য অহরহ সেই গানটি আপনারা শুনেছেন, তারপরেও ওই গানটি আমি আবার বলার চেষ্টা করব নতুন ভাবে, কারণ অর্ধেক অর্ধেক শুনছেন, আজকে ফুল কব দিলাম। তাহলে গানটি শুরু করি, ঠিক আছে?
ধরো ধরো,
আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, উস্তাদ কারে পাইছেন ভালা আপনি, কারে পাইছেন ভালা?
সত্যি কাউরেই পাই নেই, কাউরেই পাই নেই।
আমার থেকে কি কেউ ভালা আছে উস্তাদ?
না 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 না, আমি কাউরেই ভালো পাই নাই।
নেই।
সেই ভরসা ডুকডুক।
হ্যাঁ,
আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা। আজকে গরম কিরকম উস্তাদ?
সেই
আরে ওরে প্রথম পীড়িতের বেলায় কি কথা কইছিলা, আরে প্রথম পীড়িতের বেলায় কি কথা কইছিলা, তুমি নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা। আরে নিজের হাতে প্রেমের মালা এই গলে পরাইলা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা।
আরে ওরে এই যদি তোর, এই যদি তোর ছিল মনে পীড়িত কেন শিখাইলা, আরে এই যদি তোর ছিল মনে পীড়িত কেন শিখাইলা, তুমি নিজের হাতে আমার বুকে পিঠে ছুরি মারিলা, তুমি নিজের হাতে প্রেমের ছুরি এই বুকে মারিলা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা। কি হলো রে? হ্যাঁ এবার ঠিক আছে, গরম জন্য নাচ ওঠে না তাই না? আরে এই যদি তোর ছিল মনে পীড়িত কেন বাড়াইলা, আরে এই যদি তোর ছিল মনে পীড়িত কেন বাড়াইলা, সরকার নুরাল কই সরল পাইয়া মন মতো কান্দাইলা, সরকার নুর আলম কই সরল পাইয়া মন মতো কান্দাইলা, তুমি কারে পাইছো উস্তাদ, কারে পাইছেন আপনি, কারে পাইছেন, আরে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, তুমি কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা, দুনিয়া কারে পাইছো ভালা ভাবে, কারে পাইছো ভালা।
ভালো
তো সুপ্রিয় দর্শক, তো আজকের গানটি কেমন লাগলো? যদি ভালো লাগে কমেন্টে ঝড় তুলতে হবে যে কিরকম লাগলো।
আবার করে কয় নাকি গানটা যদি স্বাদ লাগে তাহলে ভালো হয়ে দেন।
আমি এবারেই খাবো।
হয়,
ও তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।